পাবলিক প্লেসে বাতাস দূষিত করছেন, লজ্জা করছে না?
এহেন প্রশ্নে থমথমে খেল রুদ্র। চোখ মুখ যথাসাধ্য কঠিন করে তাকালো তটিনীর দিকে। রুদ্রের কঠিন চাহনি দেখে তটিনীর তেমন ভাবাবেগ হলো না। সে নির্লিপ্ত ভাব নিয়ে বলল,
চিল্লিয়ে বলবো, সবাইকে শোনাবো নাকি রুদ্র ভাই?
রুদ্র দাঁতে দাঁত চেপে বলল,
কি চাই তোর?
তুমি যেখানে ট্যুরে যাবে সেখানে আমাকেও নিয়ে যেতে হবে।
তটিনীর আবদারে রুদ্র চোখ মুখ কুঁচকে বলল,
ট্যুরে শুধু আমরা বন্ধুরা যাব, তুই গিয়ে কি করবি?
মানল না তটিনী, বলল,
মেয়ে বন্ধু যাবে না?
মেয়ে ছেলে সব।
তটিনী হাতে চাঁদ পাওয়ার মতো খুশি হয়ে বলল,
তাহলে চলবে, আমি যাব।
রুদ্র হন হন করে তটিনীর কোচিং সেন্টার থেকে বের হয়ে গেল। তটিনী মুখ চেপে হেসে ক্লাসে ঢুকে পড়ল। ঘটনা হলো, রুদ্র তটিনীকে কোচিংয়ে ভর্তি করতে এসেছিল। কোচিং সেন্টারে রুদ্রের পরিচিতি থাকায় সে নিজেই এসেছে ঈশানীর কথায় তটিনীকে নিয়ে ভর্তি করতে। কিন্তু মতলববাজ তটিনী ফাঁদে ফেলল রুদ্রকে। রুদ্র হলো তটিনীর বড় বাবার ছেলে। রুদ্রের বাবারা দুই ভাই, তাহসিন ইরফান ও তাহের ইরফাত। তাহসিন ইরফানের দুই ছেলে, রুদ্র ইরফান ও রাজ ইরফান। তাহের ইরফাতের এক ছেলে ও এক মেয়ে, তটিনী ইফফাত ঐশী আর তুরফান ইফফাত ঐক্য। রাগে গজগজ করতে করতে সিঁড়ি দিয়ে উঠছে রুদ্র। রান্নাঘর থেকে খুন্তি হাতে বের হয়ে এলেন রোবাব নাহারা, সম্পর্কে রুদ্রের মা। ছেলেকে এইভাবে সিঁড়ি পেরিয়ে যেতে দেখে রোবানাহারা আশ্চর্য হলেন। গলা উঁচু করে বললেন,
হ্যালো বন্ধুরা, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব অপশানটায় ক্লিক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন পরবর্তী পর্বগুলো দেখার জন্য। ধন্যবাদ।
কি হয়েছে রোদু, এভাবে সিঁড়ি দিয়ে উঠছিস কেন?
রুদ্রর রাগ তখন আকাশ ছুঁই ছুঁই। রোবানাহারার কথা কানে যেতেই যতটুকু উপরে উঠেছিল ততটুকু নেমে গেল। রোবানাহারের সামনে দাঁড়িয়ে বলল,
নাও নেমে গেলাম, আর উঠছি না সিঁড়ি দিয়ে। লাফিও না, শব্দও করো না।
রুদ্র হন হন করে নিচতলা স্টোর রুমে ঢুকে গেল। রোবানাহারা হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইলেন। তখনই রান্নাঘর থেকে বেরিয়ে এলেন ঈশানী। রোবানাহারাকে এভাবে রোবটের মতো দাঁড়িয়ে থাকতে দেখে তিনি রোবানাহারার কাঁধে হাত রেখে ডাকলেন,
কি হয়েছে আপা? রুদ্রের গলা শুনলাম, কিছু নিয়ে রেগে গেছে নাকি?
রোবানাহারা কাদো কাদো মুখ করে তাকিয়ে বললেন,
আমি কি এই সংসারে কাজের বেটি? বাপও সব কিছু রাগ আমার ওপর ছাড়ে, ছেলেও এখন বাপের পথ ধরছে। থাকবো না এই সংসারে, তোরা বাপ ছেলেই থাক। আমি বলেই এতদিন সংসার করেছি, অন্য কেউ হলে কবেই সব ফেলে চলে যেত।
রোবানাহারা নাকের জল চোখের জল এক করতে লাগলেন। ঈশানী থমথমে মুখশ্রী নিয়ে স্টোর রুমে প্রবেশ করলেন। রুদ্র তখন মাথায় হাত দিয়ে বসে আছে চেয়ারে। মায়ের সব কথা যে তার কানে এসেছে সেটা মুখের ভাব দেখেই বেশ বোঝা যাচ্ছে। ঈশানী চুলের ভাঁজে হাত রেখে বললেন, কি হয়েছে রুদ্র বাবা, কি নিয়ে রেগে আছো তুমি? রুদ্র নাক ফুলিয়ে বলল,
কিছু না চাচি।
ঈশানী রুদ্রের মুখের উপর মুখ উপরে তুললেন, স্নেহময় কণ্ঠে বললেন,
চাচি আম্মাকে বলা যায় না রুদ্র?
রুদ্র চোখ মুখ লাল করে বলল,
তোমার মেয়ে আমাকে অপমান করেছে চাচি আম্মা।
ঈশানী অবাক হয়ে বললেন,
তটিনী কেন?
রুদ্র ফুসফুস করে বলল,
ঐশীকে আমি তোমার কথাতে কোচিং সেন্টারে নিয়ে গেছি, ভর্তি করিয়ে বের হয়ে আসব, ঠিক তখনই ও আমাকে অপমান করে।
কি বলে অপমান করে?
রুদ্র কিছু বলতে গিয়েও থেমে গেল, চোখ নিচের দিকে নিয়ে বলল,
কিছু না চাচি, বাদ দাও। আমি মায়ের উপর রাগ ঝেড়েছি, মা নিশ্চয়ই কষ্ট পেয়েছে।
ঈশানী দীর্ঘশ্বাস ফেলে বললেন,
হ্যাঁ যাও, তাকে গিয়ে সরি বলো। আজ তটিনী আসুক, তোমাকে অপমান করার শাস্তিও পাবে।
রুদ্র স্টোররুম থেকে বের হয়ে গেল। রোবানাহারা সোফায় মাথা এলিয়ে বসে আছেন। রুদ্র মায়ের পাশে বসে মাকে জড়িয়ে ধরল। রোবানাহারা স্বভাবগতই আবেগী একজন মানুষ। সন্তানদের যেমন ভালোবাসেন তেমনি সন্তানের কোনো কথায় কষ্ট পেলে অভিমান করেন ভীষণ। রুদ্র মায়ের কপালে চুমু খেয়ে বলল,
আমি অনেক অনেক সরি মা, প্লিজ অভিমান করে থেকো না। তোমার রুদু অনেক অনেক সরি।
রোবানাহারা নাক টেনে বললেন,
কীরকম সরি?
রুদ্র হেসে বলল,
কানে ধরে উঠবস করার মতো সরি। তুমি যদি চাও আমি কানে ধরে উঠবস করব, করি।
রোবানাহারা হেসে ফেললেন। রুদ্র মন খারাপ করে বলল,
আমি অনেক খারাপ, তাই না মা? তোমাকে অনেক জ্বালাই, অনেক কষ্ট দেই, তুমি বলেই হয়তো মেনে নাও।
রোবানাহারা ছেলের চুলের ভাঁজে হাত বুলিয়ে দিয়ে বললেন,
পাগল ছেলে আমার, ছাড়, রান্না করতে হবে।
তখনই ঈশানী ট্রেতে করে কফি ও বিস্কুট নিয়ে আসলো। সবকিছু ঠিকঠাক করে রেখে বললেন,
মা ছেলে আপাতত এগুলো খান, রান্নাঘর আমি সামলে নিচ্ছি।
ঈশানী চলে যেতেই রুদ্র রোবানাহারার দিকে তাকিয়ে বলল,
তোমার মেয়ে আজ আমাকে মারাত্মক অপমান করেছে।
রোবানাহারা অবাক হয়ে বললেন,
কেন, কি করেছে আমার মেয়ে?
রুদ্র নাক মুখ কুঁচকে বলল,
তোমার মেয়ে আজ আমাকে মারাত্মক অপমান করেছে, সেজন্য আমার মুড খারাপ ছিল। চাচিকে সব বলে দিয়েছি, কিন্তু এখন মনে হচ্ছে বলা ঠিক হয়নি।
রোবানাহারা ছেলের দিকে কটমট করে তাকিয়ে বললেন,
তুমি নিশ্চয়ই কিছু করেছো যার জন্য আমার মেয়ে তোমাকে অপমান করেছে। কিছু করেছো তুমি রোদু?
রুদ্র অসহায় চোখে তাকিয়ে বলল,
তুমি তো বিশ্বাস করবে না আমার কথা, তাই ও বাসায় আসলে জিজ্ঞেস করো কি বলছে আমারে। যতই হোক তোমার সত্যের রানীর মতো মেয়ে তো কখনো মিথ্যা বলে না।
রোবানাহারা কফিতে চুমুক দিয়ে বললেন,
যাই করুক, আমার মেয়ে কখনো মিথ্যা বলে না। 10টা না 5টা, তিনটে ভাইয়ের একটা বোন, আগলে রাখবি না তা তিনটে ওর পিছনে লাগিস কেন রে? তোদের কি খেয়ে দেয়ে কাজ নেই?
রুদ্র গরম কফিতে চুমুক দিয়ে ঠোঁট পুড়িয়ে ফেলল। মেকি হেসে বলল,
হ্যাঁ, আমি তো ওর পেছনে লাগি, তোমার ছেলে তো বসে থাকে, তাই না মা?
রোবানাহারা গম্ভীর হলেন, ভেবে বললেন,
রাজ আরও না সমবয়সী, সেজন্য লেগে যায়। তুমি তো বড় ভাইয়ের মতো রোদু।
রুদ্র সবে গরম কফিতে মুখ নিয়েছে, মায়ের কথায় কাশি উঠে গেল তার। কাশতে কাশতে রুদ্র এবার সত্যিই বায়ু দূষণ করে ফেলল। ঠিক তখনই দরজা ঠেলে বাড়ির ভেতরে ঢুকলো তটিনী। রুদ্র ভাইয়ের এখনো বায়ু দূষণে চোখ বড় বড় হলো তার। রুদ্র অসহায় চোখে তটিনীর দিকে তাকিয়ে রইল। তার ইচ্ছে করলো মরে যেতে। মায়ের সামনে এভাবে মান সম্মান যাওয়ারই বাকি ছিল তার। রোবানাহারা নাক চেপে ধরে বললেন,
ব্যাপার না, এরকম কত কি করেছি ছোটোবেলায়।
রুদ্র লজ্জায় মাথা তুলে তাকাতে পারল না। তটিনী এগিয়ে এসে রোবানাহারের আর এক পাশে বসল। বিচার দেওয়ার ভঙ্গিতে বলল,
কোচিংয়ের রুদ্র ভাই একই কাণ্ড করেছেন, সেজন্য আমি তাকে বলেছি পাবলিক প্লেসে বায়ু দূষণ করছেন কেন, সেটার জন্য তিনি রাগ করে চলে আসলেন। শুধু তাই নয়, বাড়িতে এসে মেবি মাকে বিচারও দিয়ে দিয়েছে। এখন মা আমার পিঠের ছাল তুলবে, বড় মা তোমার ছেলের দোষ আর দোষী হলাম আমি, এসব কি মানা যায়?
রোবানাহার ছেলের দিকে কটমট করে তাকিয়ে বললেন,
তুমি এসবের জন্য রেগেছিলে রোদু? কোথায় ঈশানী? আসো দেখি কেমন করে মারে আমার মেয়েকে তুমি। এত বড় সাহস তোমাদের, একজন বিচার দিচ্ছ তো আরেকজন মারতে চাচ্ছ। বলি আমি কি মরে গেছি?
তটিনী বাঁকা হেসে রোবানাহারকে জড়িয়ে ধরলেন, আহ্লাদ করে বলল,
আমার বড় মা কত ভালো।
খুন্তি হাতে নিয়ে রান্নাঘর থেকে বের হলেন ঈশানী। মাকে দেখতে পেয়েই তটিনী রোবানাহারকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল। ঈশানী ধেয়ে এসে খুন্তি ছুঁড়ে মারলে রুদ্র সেটা হাত দিয়ে ধরে নিল। ঈশানীর আগে গজগজ করতে করতে তটিনীর চুলের মুঠি ধরতে চাইলেন। এবার গর্জে উঠলেন রোবানাহার। তটিনীকে আগলে নিয়ে বললেন,
তোমার এত বড় সাহস, তুমি আমার মেয়েকে মারতে চাও?
ঈশানী দমে গেলেন, কিন্তু মুখ বন্ধ করলেন না। ফুসফুস করে বললেন,
ওকে জিজ্ঞেস করুন আপা, আধা ঘন্টাও তো হয়নি রুদ্র কোচিংয়ে ভর্তি করে দিয়ে এসেছে, ও এত তাড়াতাড়ি বাসায় চলে আসলো কেন?
রোবানাহার প্রশ্নবোধক চাহনি নিয়ে তটিনীর দিকে তাকালেন। এবার রুদ্র নিজেও ভাবনায় পড়ে গেল। তটিনীর দিকে তাকিয়ে বলল,
এত তাড়াতাড়ি চলে এলে কেন ঐশী?
তটিনী নিজের দু বেনি নাড়াতে নাড়াতে বলল,
আমি তো ক্লাসে গিয়েছিলাম রুদ্র ভাই, কিন্তু
কিন্তু কি?
তটিনী মন খারাপ করে বলল,
কিন্তু স্যারের না হঠাৎ পেট খারাপ করে, সেজন্য আমাদের তাড়াতাড়ি ছুটি দিয়ে দেয়।
রুদ্র ঈশানীর দিকে তাকিয়ে বলল,
বাদ দাও চাচি আম্মা।
ঈশানী খুন্তি নিয়ে রান্নাঘরে চলে গেলেন। রোবানাহার ছেলের দিকে কটমট করে তাকিয়ে বললেন,
তুমি শুধু শুধু আমার মেয়ের নামে বিচার দিলে, দেখলে তো কত ভালো।
রুদ্র কোনো কথা না বলে হন হন করে সিঁড়ি দিয়ে উঠে গেল। তটিনী মুখ বাঁকিয়ে তার বড় মাকে বলল,
দেখেছো তোমার ছেলের কাজ, সব সময় মুখটাকে বাঁকা করে রাখে, জন্মের পর মধু খাওয়াতে পারোনি?
রোবানাহার মুখ টিপে হেসে বললেন,
বাপের মতো হয়েছে তো, দেখিস না তোর বড় বাবা ঝগড়া লাগলে কীরকম করে।
তটিনীর যেন এক আকাশ সম আফসোস হলো। সে কাদো কাদো মুখ করে বলল,
তোমার মতো কেন হলো না বড় মা?
রোবানাহার মন খারাপ করে বললেন,
রাস্তা তো আমার মতোই হয়েছে, মাঝ দিয়ে রোদু বাপের সব পেয়ে বসেছে। কি করব বল, সবই আল্লাহর ইচ্ছা।
তন্মধ্যে রান্নাঘর থেকে হাঁক ছাড়লেন ঐশানী।
তুই ফ্রেশ হতে যাচ্ছিস না কেন? আমি কি আবার আসবো?
তটিনী দ্বিগুণ মন খারাপ চেহারায় ফুটিয়ে বলল,
দেখেছো বড় মা, মা আমাকে সবসময় ধমকে কথা বলে, শুধু একটু আদর করে বললে কি হতো বলো? কই তুমি তো কখনো আমাকে ধমকাও না।
রোবানাহার তটিনীর মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন,
থাক, মন খারাপ করে না, তোর এক মা ধমকালে আরেক মা আদর করবে। এখন গিয়ে ফ্রেশ হয়ে খেতে আয়।
তটিনী অবুঝ বাচ্চাদের মতো রিয়াকশন দিয়ে সবে সোফা থেকে উঠে দাঁড়িয়েছে, তখনই হুঙ্কার দিয়ে সিঁড়ি দিয়ে নেমে আসলো রুদ্র। তটিনী চমকে পেছনে সরে গেল। রোবানাহার অবাক হয়ে বললেন,
কি হয়েছে রদু?
রুদ্র দাঁত কিরমির করে বলল,
তোমার আদরের মেয়ে ক্লাস না করে পালিয়ে এসেছে।
রোবানাহার হতভম্ব হয়ে তাকালেন তটিনীর দিকে। তটিনী মাথা নাড়িয়ে মানা করলো, সে পালিয়ে আসেনি। রুদ্র এগিয়ে এসে বেনি ধরে টান মারল। তটিনীর ঠোঁট কামড়ে কান্না আটকিয়ে বলল,
দেখেছো বড় মা?
রোবানাহার তেড়ে এলেন।
তোমার এত বড় সাহস রদু?
রুদ্র নিজের মোবাইলের স্ক্রিন তুলে ধরল, বলল,
দেখো তোমার আদরের দুলালির কাণ্ড। স্যারের কিসের পেট ব্যথা? বরং ওর নিজেরই পেট মোচড় দিচ্ছিল। কবে ক্লাস থেকে বের হয়ে এসেছে, অভিনয় করেছে ও। স্যারকে বলেছে ওর নাকি পেট ব্যথা।
রোবানাহার কিছু বলবেন তখনই রান্নাঘর থেকে আবারও বের হলেন ঈশানী। মাকে দেখে তটিনী এক দৌড় দিল, সিঁড়ি দিয়ে পৌঁছলো নিজের ঘরে। তারপরে দরজা বন্ধ করে হাঁপাতে লাগলো। আজ তার কপালে দুঃখ আছে, আর সেই দুঃখ তার রুদ্র ভাই নিজে লিখেছেন। তটিনী জানে আপাতত রুদ্র ভাই ছাড়া তাকে কেউ মায়ের হাত থেকে বাঁচাতে পারবে না। ধরনীর বুকে কালো কালো ভাব। সময়টা বৈশাখ মাস, আবহাওয়া জানান দিচ্ছে কাল বৈশাখী ঝড়ের। নিজের রুমের বিছানায় শুয়ে এক মনে উপন্যাসের বই পড়ে চলেছে তটিনী। দুপুরে রোবানাহার এসে খাবার দিয়ে গেছিলেন, সেটা খেয়েই সে উপন্যাসের বই পড়া শুরু করেছে। আপাতত তার হাতে রয়েছে হুমায়ুন আহমেদের শুভ্র সমগ্রের একটি বই, দারচিনি দ্বীপ। শুভ্র তার বন্ধুরা দারচিনি দ্বীপে গিয়েছে অবশেষে অনেক কিছু পেরিয়ে। তটিনীর মস্তিষ্কে চট করে একটি প্রশ্ন আসলো, রুদ্র ভাইও কি তার বন্ধুদের নিয়ে দারচিনি দ্বীপে যাবে? মুঠোফোন হাতে নিয়ে রুদ্রকে একের পর এক বার্তা পাঠাতে শুরু করলো তটিনী। যেভাবেই হোক তাকে জানতেই হবে। বই পড়ে তার নিজেরও এখন দারচিনি দ্বীপে যেতে ইচ্ছে করছে। নিজের রুমের পড়া টেবিলে বসে আছে রুদ্র, হাতে মুঠোফোন। ফেসবুকে ঘুরতে ঘুরতে মেসেজ আসার টোনে বেজে উঠল। মেসেঞ্জারে প্রবেশ করতেই তটিনীর আইডি থেকে আসা মেসেজ চোখে পড়ল। মেসেজ সিন করলো রুদ্র। তটিনী লিখেছে, আপনি কি দারচিনি দ্বীপে যাবেন রুদ্র ভাই? বলুন না প্লিজ। রুদ্র টাইপ করলো, একই বাড়িতে থেকে মেসেজ দেওয়াটা কোন ধরনের ম্যানার? যা বলবি সামনাসামনি এসে বল, তাহলে তোর প্রশ্নের উত্তর পাবি। রুদ্রের পাঠানো মেসেজ সিন হলো সেকেন্ডের সাথে সাথে। তটিনী লিখল, ঠিক আছে আসছি। ঠিক তার 1 মিনিট পর রুদ্র রুমের দরজায় টোকা পড়ল। কেউ ফিসফিস করে ডাকলো তাকে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।